আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যিল আনবিয়া ওয়াল মুরসালিন الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تزر وازرة وزر أخرى صدق الله العظيم। প্রিয় দেশবাসী, গভীর রাতে আপনাদেরকে কষ্ট দিচ্ছি। মূলত একটি বাংলাদেশের ইন্টারনাল সিকিউরিটির জন্য খুব বড় ধরনের একটি বিপর্যয়ে দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের বিভিন্ন থানাতে তাণ্ডব চালানো হয়েছে, যে কারণে পুলিশ সদস্যগণ সিকিউরিটি থ্রেটের কারণে কর্মস্থলগুলো ত্যাগ করে তারা নিজ নিজ বাড়িতে ফিরে গিয়েছে। বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতিতে বলেছে চারশো পঞ্চাশটির অধিক থানায় তাণ্ডব চালানো হয়েছে। একটি বিষয় আমরা স্পষ্ট করতে চাই যে আসলেই বিভিন্ন থানাতে তাণ্ডব কারা চালিয়েছে সেটাও তদন্ত করে বের করা উচিত। দেখা যেতে পারে এখানে আন্দোলনকারী ছাত্র কিংবা সাধারণ জনতার কোনো হাত নেই, কেননা বাংলাদেশে বিভিন্ন দেশি বিদেশি কুচক্রী মহল বা বিদেশি বিভিন্ন বাইরের ইন্টেলিজেন্স সংস্থাও গোপনে কাজ করে চলছে। হতে পারে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে বিজয়কে ছিনিয়ে এনেছে সেটাকে ম্লান করার জন্য, কিংবা একটি বড় ধরনের আযাব থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, স্বৈর শাসন থেকে দেশ মুক্ত হয়েছে, নিপীড়িত জনতা হাসিনা নির্যাতন থেকে বেঁচেছে, হাসিনা নির্লজ্জের মতো এক কাপড়ে পালিয়েছে। এই যে বিজয় অর্জিত হয়েছে এটাকে ম্লান করার জন্য কোনো কুচক্রী মহল কিংবা কোনো সহিংসতায় লিপ্ত গোষ্ঠীয় কাজগুলো করতে পারে, সেটা অবশ্যই তদন্ত করে দেখা উচিত। এবং যে বিষয়টি দুঃখজনক হচ্ছে যে বাংলাদেশ এখন খুবই অনিরাপদ, কারণ ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের। এখন থানাগুলো পুলিশ শূন্য। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অরাজকতা হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, সাধারণ মানুষের জানমাল হুমকির মুখে। আর এই ক্ষেত্রে পুলিশ ডিপার্টমেন্টকে বাদ দিয়ে মানুষের সিকিউরিটিকে নিশ্চিত করা অন্য কোনো সংস্থার পক্ষেও দ্রুততার সঙ্গে সম্ভব নয়। তার কারণ হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইন্টারনাল সিকিউরিটি হিসেবে পুলিশ সংস্থার নামটাই প্রথমে আসে। একথা সত্য যে বিগত ষোলো বছরে হাসিনা স্বৈর শাসনের সময় বিভিন্ন অসাধু পুলিশ কর্মকর্তা, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী শত্রুরাষ্ট্র ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে, রয়ের এজেন্ট হিসেবে যারা কাজ করেছে, তারা এই দেশের অসংখ্য আলেম ওলামার উপর নির্যাতন করেছে, রাজনৈতিক প্রতিপক্ষের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপর নির্যাতন করেছে, সাধারণ জনতার উপর নির্যাতন করেছে, খুন গুমের সাথে সরাসরি পুলিশের অনেক কর্মকর্তা জড়িত ছিল। এর মাধ্যমে এরা প্রত্যেকেই আমি মনে করি মৃত্যুদণ্ডের আসামি এবং তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে, তাদের বিচারের আওতায় এনে মৃত্যুদণ্ড নিশ্চিত করা উচিত। কিন্তু সাধারণ যে পুলিশ সদস্য, আমি মনে করি তাদের উপর হামলা করা, তাদেরকে নির্যাতন করা, নিপীড়ন করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ অবৈধ এবং কাজটি খুবই অমানবিক। কারণ সাধারণ পুলিশ সদস্য যারা, তারা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তাদের উপরস্থদের নির্দেশ পালন করেছে। হ্যাঁ, সাধারণ পুলিশ সদস্য যারা এই নির্যাতন, নিপীড়ন, খুন, গুমের সাথে জড়িত ছিল, তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু বাকি যারা পুলিশ সদস্য, পুলিশ কর্মকর্তা হাসিনা স্বৈর শাসনের সময় খুন, গুম, নির্যাতন, নিপীড়নের সাথে জড়িত ছিল না, তাদেরকেও নির্যাতন নিপীড়ন করা, তাদের উপর হামলা করাটা অবশ্যই একটি অনুচিত কাজ এবং এটা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। অতএব আমাদের, আমি সারা বাংলাদেশের ছাত্রদের উদ্দেশ্যে এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো যে এই কাজটি আপনারা করবেন না এবং কাউকে করতেও দিবেন না। বরং বাকি পুলিশ সদস্য যারা আছে তারা যেন তাদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে জেনে তাদের কর্মস্থলগুলোতে ফিরে আসতে পারে, সেই ব্যবস্থা, সেই পরিবেশ ছাত্ররা করবে এবং ছাত্রদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারাও এই দিকটি লক্ষ্য রাখবেন এবং সাধারণ জনগণও এই দিকটি লক্ষ্য রাখবেন। একজনের অপরাধের দায়ভার আরেকজনের উপর বর্তানো যায় না, এটাকে শরীয়ত সমর্থন করে না। পাশাপাশি আরেকটি কথা বলবো, যদি সারা দেশে এখন পুলিশদেরকে নিরাপত্তা দেয়া না হয় এবং কর্মস্থলে তারা যেন ফিরে আসতে আসার ক্ষেত্রে যদি তাদের কর্মস্থলগুলোতে ফিরে আসাকে নিশ্চিত করা না যায়, এই ধরনের অরাজক পরিস্থিতি যদি ধারাবাহিক চলতে থাকে, তাহলে যে ধরনের বিজয় আপনারা অর্জন করেছেন এই বিজয়টা ম্লান হয়ে যাবে, বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হবে, তখন গোটা দেশ হুমকির মুখে পড়ে যাবে। আমি সেনাবাহিনীর দায়িত্বশীল যারা তাদেরকে অনুরোধ করব, ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তাদেরকেও বলবো, ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বলবো, সাধারণ জনগণকে বলবো যে দ্রুতই পুলিশ ডিপার্টমেন্টে যারা দায়িত্বশীল আছে, অপরাধী নয়, হাসিনার স্বৈর শাসনের কলঙ্ক যাদের চরিত্রে লাগেনি, এই সমস্ত ক্লিন ইমেজ যাদের আছে, এই সমস্ত পুলিশদেরকে এবং অফিসারদেরকে কর্মস্থল তাদের কর্মস্থলসমূহে দ্রুত ফিরিয়ে আনা উচিত এবং তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া উচিত। প্রাথমিক অবস্থায় মনে করি যে প্রতিটি থানায় পুলিশের দায়িত্বশীলগণ ফিরে আসবে এবং সেনাবাহিনী যেন সক্রিয়ভাবে তাদেরকে সহযোগিতা করে। পাশাপাশি এটাও বলবো, হারুনের মতো খুনি ডিএ সিআইডির দায়িত্বশীল ছিল, হারুনের মতো খুনি তো গ্রেফতার হয়েছে, আরও যারা আছে অপরাধ করেছে। আমরা এখানে কুখ্যাত পুলিশের সাবেক অফিসার যে মেজর সিনহাকে হত্যা করেছিল প্রদীপ, এবং আরও যারা আছে, বিশেষ করে আমি শুনতে পেয়েছি কাশিমপুর কারাগারে দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তা, সে সনাতনী, এবং সে নাকি সেখানে যারা নির্যাতন নিপীড়নের নির্যাতিত নিপীড়িত মিথ্যা মামলায় অভিযুক্ত হয়ে যারা কাশিমপুর কারাগারে আছে তাদেরকে সে নির্যাতন নিপীড়ন করছে। এভাবে যারা পূর্বে যারা নির্যাতন নিপীড়নে জড়িত ছিল, হারুনের মতো কুলাঙ্গার এবং আরও যারা, তাদেরকে দ্রুতই শাস্তির আওতায় আনা হোক। এবং আমি মনে করি সাধারণ জনগণের রোষ যেন পুলিশ সংস্থার উপর কমে যায়, সেজন্য দ্রুতই ট্রাইব্যুনাল গঠন করে খুনি, সন্ত্রাসী এবং যারা পেশাদারিত্বের পরিচয় দেয়নি, হাসিনার স্বৈর শাসনকে পাকাপোক্ত করার জন্য অসংখ্য নিরীহ মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, তাদেরকে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে বিচারের আওতায় আনার নিশ্চয়তা দিলেই আমার মনে হয় সাধারণ জনগণের যে ক্ষোভ পুলিশের উপর সেটা কমে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন এবং আল্লাহর কাছে আমি কামনা করি এবং দেশবাসীদেরকে বলবো যে বড় ধরনের গজব থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে অন্য কোনো গজব যেন আবার এই জাতির উপর চেপে না বসে, সেদিকে আমাদের সবচেয়ে সেই দিকে আমাদের তীক্ষ্ণ নজর রাখতে হবে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।